নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ICDS পরীক্ষা 2024 সম্পর্কে। অর্থাৎ যা যারা বিভিন্ন জেলা থেকে ICDS-এর জন্য অ্যাপ্লিকেশন করেছিলে তাদের পরীক্ষার এডমিট কার্ড প্রকাশিত হলো। এবং তোমাদের জানিয়ে রাখি, মোট 3টি জেলাতে এডমিট কার্ড প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ কোন কোন জেলাতে এডমিট কার্ড প্রকাশিত হলো, তোমাদের পরীক্ষা কবে হবে, তোমরা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। তো তাই সম্পূর্ণভাবে ভিডিও দেখতে থাকো। প্রত্যেকটি জেলার পরীক্ষার তারিখ কিন্তু আলাদা রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা কবে হবে, কখন হবে এবং তোমরা কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, যাতে যা যারা অ্যাপ্লিকেশন করেছে তারা এডমিট কার্ড সময় মতো ডাউনলোড করতে পারে। সেই জন্য প্রত্যেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে এবং নিয়মিত ICDS-এর প্রত্যেকটি আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলার ICDS সংক্রান্ত প্রত্যেকটি আপডেট সময় মতো পেয়ে যাবে। তো দেখো, প্রথমে যে জেলা সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে উত্তর 24 পরগনা জেলা। অর্থাৎ উত্তর 24 পরগনা জেলা থেকে যা যারা এই ভিডিও দেখছো তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, তোমাদের এডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে মার্চ মাসে 2 তারিখ থেকে এপ্রিল মাসে 2 তারিখ পর্যন্ত, এই নির্দিষ্ট সময়ে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে তাদের পরীক্ষার তারিখ 25শে আগস্ট 2024। এবং তোমরা যা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে চাইছো তারা এই যে নির্দিষ্ট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি তোমাদের নিজেদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে। এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলা থেকে যা যারা দেখছো তাদের ক্ষেত্রে পরীক্ষার সময় রয়েছে 25শে আগস্ট 2024 এবং তোমরা এডমিট কার্ডে সময় কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ কখন থেকে তোমাদের পরীক্ষা হবে। দুটি শিফটে কিন্তু পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু দেখে নেবে কখন তোমাদের পরীক্ষা হবে এবং কোথায় পরীক্ষা হবে সেগুলো তোমরা কিন্তু এডমিট কার্ডে পেয়ে যাবে। দেখো, পরবর্তী যে জেলা সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে আলিপুরদুয়ার জেলা। যা যারা আলিপুরদুয়ার জেলা থেকে দেখছো তাদের ক্ষেত্রেও জানিয়ে রাখি, তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত। অর্থাৎ যা যারা এই সময় অ্যাপ্লিকেশন করেছিলে তোমাদের পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর 2024।
8ই সেপ্টেম্বর 2024 কিন্তু তোমাদের পরীক্ষা। এবং যা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে চাইছো, এই নির্দিষ্ট লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবে। এবং এডমিট কার্ডেই তোমরা পেয়ে যাবে যে কোন লোকেশনে তোমাদের যেতে হবে এবং কখন তোমাদের পরীক্ষা হবে, সেই সম্পর্কিত তথ্যগুলো তোমরা কিন্তু এডমিট কার্ডেই জানতে পারবে। তো সেক্ষেত্রে যা যারা আলিপুরদুয়ার জেলা থেকে দেখছো এবং যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, তাদের পরীক্ষা 8ই সেপ্টেম্বর 2024, নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নেবে। পরবর্তী দেখো, তোমরা যা যারা কোচবিহার জেলা থেকে দেখছো তাদের ক্ষেত্রেও জানিয়ে রাখি, তোমাদের এডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যেখানে যা যারা ফর্ম ফিল আপ করেছিলে, দেখো 11/7/2024 তারিখ থেকে 5/8/2024 এই নির্দিষ্ট সময়ে যা যারা অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের দেখো পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। যা যারা হেল্পার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর 2024 এবং যা যারা ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর 2024। তো সেক্ষেত্রে কারা কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছো সেই পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু পরীক্ষার ডেট রয়েছে। এবং দেখো তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক রয়েছে এটা, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি ওয়েবসাইটে যেতে পারবে এবং ডাউনলোড করতে পারবে। এবং এডমিট কার্ডেই তোমরা পেয়ে যাবে কোথায় যেতে হবে, কখন যেতে হবে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত প্রত্যেকটি তথ্য তোমরা কিন্তু এডমিট কার্ডেই পেয়ে যাবে। তো দেখো বর্তমানে এই তিনটি জেলাতে এডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং উত্তর 24 পরগনা জেলা। এই তিনটি জেলাতে বর্তমানে কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং এডমিট কার্ডও কিন্তু প্রকাশিত হয়ে গেছে, তোমরা সময় মতো ডাউনলোড করে নেবে। তো দেখো এরপর আমরা আলোচনা করব বাকি জেলাগুলিতে কবে থেকে পরীক্ষা শুরু হবে। তো তোমাদের জানিয়ে রাখি, যা যারা মালদা জেলা থেকে দেখছো, বাঁকুড়া জেলা থেকে দেখছো অথবা বাকি যে সমস্ত জেলাগুলিতে অ্যাপ্লিকেশন চলছে, প্রত্যেকটি জেলার পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই কিন্তু হবে। অর্থাৎ তোমাদের খুব কম সময় রয়েছে পরীক্ষার প্রস্তুতির জন্য। তো সেক্ষেত্রে যা যারা পরীক্ষার জন্য অপেক্ষা করে আছো, তোমাদের আর কিছুদিনের মধ্যেই পরীক্ষার নোটিশ প্রকাশিত হবে এবং সেই নোটিশ বেরোলেই খুব একটা বেশি সময় কিন্তু তোমরা পাবে না, কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যেতে হবে।
খুব তাড়াতাড়ি তোমাদের নোটিশ কিন্তু আসতে চলেছে পরীক্ষার জন্য। তোমরা যা যারা পরীক্ষার জন্য অপেক্ষা করে আছো, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে। তো সেক্ষেত্রে প্রিপারেশন কিন্তু খুব ভালোভাবে চালিয়ে যাও। তার কারণ হচ্ছে বহু ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করে এবং যেহেতু উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা করা হয়েছে, তো সেক্ষেত্রে প্রশ্নপত্র কিন্তু খুব একটা সহজ আসবে না। খুব ভালোভাবেই কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবং সেজন্য তোমাদের জানিয়ে রাখি, যে সমস্ত ক্লাসগুলো এই চ্যানেলে হচ্ছে সেই ক্লাসগুলো তোমরা নিয়মিত ফলো করবে। যতগুলি প্রশ্ন উত্তর তোমাদের শেয়ার করে দিচ্ছি সেই প্রশ্নগুলি বারবার পরীক্ষায় আসে এবং সেই ধরনের প্রশ্ন কিন্তু ICDS পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমরা যা যারা খুব ভালো স্কোর করতে চাইছো বা অন্যান্য প্রার্থীদের তুলনায় খুব ভালো স্কোর করতে চাইছো বা খুব ভালো স্কোরে যদি তুমি পাস করতে চাইছো, তাহলে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তো দেখো, তোমরা চাইলে সরাসরি এই চ্যানেলের প্লেলিস্টে আসতে পারো এবং সেখান থেকে ICDS প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। অথবা এই ভিডিওর যে কমেন্ট রয়েছে সেখান থেকে তোমরা এই যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। দেখো, প্রথমেই তোমরা এই চ্যানেলে আসবে, জব আপডেটস অ্যান্ড প্রিপারেশন, এটা হচ্ছে চ্যানেলের নাম। এবং দেখো নিচে লেখা রয়েছে প্লেলিস্ট, এই প্লেলিস্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে দেখো এখানে রয়েছে ICDS। এই ICDS প্লেলিস্ট কিন্তু তোমরা এখানে ক্লিক করবে, এখান থেকে তোমরা ICDS সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে, সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। এগুলো তোমরা খুব ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে। যতগুলি প্রশ্ন উত্তর শেয়ার করে দিচ্ছি, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো সেক্ষেত্রে তোমরা খুব ভালো স্কোর করতে পারবে, খুব ভালো নম্বর পেতে পারো আর যদি তোমরা এই সমস্ত প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে। তো সেক্ষেত্রে তোমরা চাইলে সরাসরি এই চ্যানেলের প্লেলিস্টে আসতে পারো সার্চ করে, অথবা এই ভিডিও যে কমেন্ট রয়েছে সেই কমেন্ট থেকে তোমরা এই যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ICDS প্লেলিস্টে আসতে পারবে এবং ভিডিওগুলো দেখতে পারবে। তো যা যারা প্রস্তুতি শুরু করে দিয়েছো তারা অবশ্যই খুব ভালোভাবে কিন্তু প্রস্তুতি নাও। তার কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা করা হয়েছে, প্রশ্ন কিন্তু খুব একটা সহজ আসবে না, তোমাদের সেভাবেই কিন্তু প্রিপারেশন নিতে হবে। যারা যারা ভিডিও দেখলে প্রত্যেককেই রিকোয়েস্ট করা হচ্ছে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, যাতে যা যারা প্রিপারেশন নিচ্ছে তারা নিয়মিত এই ক্লাসগুলো ফলো করতে পারে। এবং তার পাশাপাশি ICDS সংক্রান্ত প্রত্যেকটি আপডেট যদি তোমরা সময় মতো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করতে থাকো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলার ICDS সংক্রান্ত আশাকর্মী সংক্রান্ত এবং বিভিন্ন চাকরি আপডেট সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।